Manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো একদম সরাসরি তাহলে রেসিপিতে পৌঁছে যাই। সবার প্রথমে আদা আর রসুনকে এরকম হামান দিস্তার মধ্যে কিছুটা থেতো করে নিলাম, পুরোপুরি কিন্তু পিষিনি। আর আমার যা যা এখানে ইনগ্রেডিয়েন্টস লাগবে তার মধ্যে মেন হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, বেগুন, টমেটো। আর যেটা এখানকার মেন আইটেম সেটা হলো লোটে মাছ। একদম বন্ধুরা ঠিক ধরেছ, আজকে আমি লোটে মাছের একটা রেসিপি দেখাবো। আর লোটে মাছটা একটু অন্যরকমভাবে করব, মানে একটা জিনিস অ্যাড করব এমনভাবে যাতে রেসিপিটা একটু অন্যরকম মনে হয়। দেখো আমি এখানে একটু বেশি করে ধনেপাতা নিয়ে নিয়েছি, কিছুটা ধনেপাতা কুচিয়ে নিলাম আর কিছুটা ধনেপাতা হালকা থেতো করে নিলাম। আর হ্যাঁ, সঙ্গে নিয়েছিলাম কিছু কাঁচা লঙ্কা। আর এই দেখো মাছগুলোকে কিন্তু লম্বা লম্বাই রেখেছি, কারণ লোটে মাছ আমি যখন রান্না করি তখন কিন্তু মাছগুলো পুরো গোটা গোটা থাকে। আমার লোটে মাছের যে ঝুড়ো একটা রেসিপি হয় সেটা খুব যে বেশি ভালো লাগে এরকম না, এরকম যে লোটে মাছ আমি বানাচ্ছি এটাই আমার বেশি ভালো লাগে, যাতে মাছটাও পাওয়া যায় আর সবজিটাও সুন্দর লাগে। এভাবে লোটে মাছ করতে গেলে সবার প্রথমে যেটা নেবে সেটা হলো একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে করলে হয় কি মাছগুলো সহজে ভাঙে না, তো সেই কারণে দেখো আমি একটা ফ্রাইং প্যান নিলাম আর তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এরকম করে ভেজে তার মধ্যে যে যে মশলা করে রেখেছিলাম অর্থাৎ আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সবটাই ভালো করে দিয়ে সামান্য নুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করলাম। আর সবার প্রথমে কিন্তু লোটে মাছটাকে ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে ধুয়ে সামান্য নুন মাখিয়ে একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে রেখে দিয়েছি। আর হ্যাঁ, খুব বেশি নুন দেবে না, কারণ যেহেতু লোটে মাছ একটা সামুদ্রিক মাছ, মাছটার মধ্যে কিন্তু নিজস্বই একটা নোনতা ভাব আছে। তারপর দেখো হলুদ যোগ করে আর যে থেতো করে রাখা ধনে পাতাটা সেটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি। দেখো আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। এইবার দেখো হালকা করে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি, একদম সামান্য। যদি জলটা না দেওয়া যায় তাহলে বেশি ভালো। তারপর দেখো যখন মশলাটা প্রায় 80% হয়ে যাবে তখন দিয়ে দেবো বেগুন। আর বেগুনটাকে কিন্তু এরকম সরু সরু করেই কেটে রাখতে হবে, যাতে খুব বেশি বেগুনটাকে নাড়াচাড়া করতে না হয় আর বেগুনটা দেখতে গোটা অথচ পুরো গলে যায়। বেগুন দেওয়ার পর কিন্তু এই মশলাটা পুরোপুরি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। তারপরে দেখো গোটা গোটা মাছকে ঠিক যেরকমভাবে আমি দিচ্ছি এরকমভাবে দিতে হবে। মাছগুলোকে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবেই না। তারপর নিচ থেকে খুন্তি দিয়ে যে মশলাগুলো অর্থাৎ বেগুন, পেঁয়াজ সমস্ত জিনিসটাকে এরকম খুন্তির সাহায্যে আস্তে আস্তে মাছের ওপরে দিতে হবে। মাছগুলোকে কিন্তু একদম নাড়ানো যাবে না। আর তার ওপর থেকে আমি যে কুচি কুচি করে কেটে রেখেছিলাম ধনেপাতা, সেটাও দিয়ে দিলাম। আর সব দিয়ে আমি কিন্তু এরকম একটা থালা চাপা দিয়ে আঁচটা কমিয়ে রেখেছিলাম। আর দেখো এখনও কিন্তু জল জল ব্যাপারটা আসছে, কারণ মাছের থেকে একটা জল ছেড়েছে। খুন্তি দিয়ে আস্তে আস্তে মাছটাকে তুলে জলটাকে নিচে দিয়ে দিতে হবে। তোমরা বাড়িতে কিন্তু এরকমভাবে লোটে মাছের রেসিপি করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। দেখো আমার কিন্তু রান্নাটা পুরো হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলের বন্ধু হতে কিন্তু ভুলো না। ভালো থেকো, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।